রহমান রহিম। সিলেট বিভাগীয় আজকে সদস্য সংগ্রহ এবং নবায়ন অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, সিলেট বিভাগের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জি কে ঘোষ, আজকের এই অনুষ্ঠানের পরিচালক সাবেক ছাত্রনেতা সিলেট বিভাগীয় জাতীয়তাবাদী দলের বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক মিফতা চৌধুরী, পরিচালক সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক বিভাগীয় সহসাংগঠনিক কলিমুদ্দিন মিলন, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, সদস্য সংগ্রহ এবং নবায়ন অনুষ্ঠানের এমন একজন সভাপতি আমরা পেয়েছি, প্রধান অতিথি আজকে আমরা পেয়েছি। ইতিমধ্যে কাইয়ুম ভাই বলে গেছেন, যিনি ছাত্রদল থেকে উঠে বিএনপির রাজনীতিতে সক্রিয়ভাবে সারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সিনিয়র সদস্য, নির্যাতিত নেতা সালাউদ্দিন আহমদ সাহেব। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি ঢাকা থেকে এসেছেন এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব সহ আজকে যারা সিলেট বিভাগের সব লিডার্স যারা এখানে আছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। নেতৃবৃন্দ, আজকে আপনারা সিলেট বিভাগের, আমি মনে করি সারা সিলেট বিভাগের সকল নেতৃবৃন্দ এখানে, এই নেতৃবৃন্দরা যেভাবে বাংলাদেশের আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান সতেরো বছর যে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যেভাবে আন্দোলনের ঘোষণা দিয়েছিলেন, এই সিলেট বিভাগের নেতৃবৃন্দরা এই ফ্যাসিস্টের পতনের জন্য আপনারা আন্দোলনে সফল হয়েছে। আপনারা এই সিলেট বিভাগের নেতা। আজকে এই সিলেট বিভাগের সদস্য নবায়ন এবং সদস্য সংগ্রহের অনুষ্ঠানের জাতীয়তাবাদী দলের আমি স্মরণ করতে চাই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, যে দলের ফর্ম আমরা সদস্য সংগ্রহ নিতে চাই, এই দল জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি স্মরণ করতে চাই। উনার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যাতে জান্নাতুল ফেরদৌস দান করেন উনাকে। বন্ধুরা আমার, উনি আমাদের জন্য, আমাদের বাংলাদেশের জন্য এমন একটি দল, জাতীয়তাবাদী দল রেখে গিয়েছেন। আজকে এই জাতীয়তাবাদী